ক্রিপ্টোকারেন্সি মাইনিংকে বৈধতা দিয়ে একটি আইনে স্বাক্ষর করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। গত সপ্তাহে এ বিষয়ে একটি নথি অনলাইনে প্রকাশ করেছে দেশটির সরকার। খবর আরটি। নতুন আইন ডিজিটাল কারেন্সি মাইনিং, মাইনিং পুল ও মাইনিং ইনফ্রাস্ট্রাকচার অপারেটর সহ বেশ কয়েকটি বিষয়ে নির্দেশনা দিয়েছে। সেখানে ক্রিপ্টো মাইনিং মার্কেটের অংশ নেওয়া ব্যক্তিদের অধিকার ও দায়বদ্ধতাকে সংজ্ঞায়িত করা হয়েছে। নতুন এ আইন অনুসারে ক্রিপ্টোকারেন্সি মাইনিং এখন ডিজিটাল মুদ্রা ইস্যুর পরিবর্তে ব্যবসায়িক কাজে ব্যবহারের স্বীকৃতি পাবে। সেখানে আরও বলা হচ্ছে, শুধু রাশিয়ান আইনি প্রতিষ্ঠান ও সরকারের নিবন্ধিত স্বতন্ত্র উদ্যোক্তারা ক্রিপ্টোকারেন্সি মাইনিংয়ে জড়িত হওয়ার অনুমতি পাবেন। তবে স্বতন্ত্র মাইনাররা নিবন্ধন ছাড়াই অংশগ্রহণ করতে পারেন, যদি তাদের অংশগ্রহণ সরকার নির্ধারিত সীমার মধ্যে থাকে। এই আইনের মাধ্যমে রুশ ব্লকচেইন প্ল্যাটফর্মে বিদেশি ডিজিটাল আর্থিক সম্পদধারীরা ব্যবসার অনুমতি পাবেন। তবে দেশের আর্থিক স্থিতিশীলতার জন্য হুমকি হিসেবে গণ্য হলে ব্যাংক অব রাশিয়া বিদেশি ডিজিটাল সম্পদ নিষিদ্ধ করার ক্ষমতা রাখে। আইনটিতে ক্রিপ্টোকারেন্সির বিজ্ঞাপন ও অসংখ্য গ্রাহককে কেনার প্রস্তাবকে নিষিদ্ধ তালিকায় রাখা হয়েছে। এছাড়া নির্দিষ্ট অঞ্চলে মাইনিং নিষিদ্ধের ব্যবস্থা রাখা হয়েছে। সরকারি ওয়েবসাইটে বলা হচ্ছে, ক্রিপ্টোকারেন্সি বিষয়ক আইনটি আনুষ্ঠানিকভাবে প্রকাশের 10 দিন পর কার্যকর হবে। এছাড়া কিছু বিধান ভিন্ন ভিন্ন সময়ে বাস্তবায়ন হবে।